কয় তাইলে তুই আমার দরবারে মদ নিয়ে কি লেগে আইছ? কয় হুজুর গো, যেই জায়গার ভিতরে মদ খাইতাম যায়, মদের বোতলের মুখ খুললে আপনার চেহারা দেখা যায়, মদরারে গেলেসে ডাললে আপনার চেহারা দেখা যায়, প্লেটের ভিতরে ডাললে আপনার চেহারা দেখা যায়। হুজুর এই জন্য আপনারে জিজ্ঞাসা করতাম আসছি, কিন্তু আপনারে জিজ্ঞেস করার আগে আপনি আমারে কইয়া দিছেন আমার হাতের তলে কি, আমি বলছি এটা একটা দুধের বোতল। ও হুজুর গো, আমার আব্বা আইসো, আইয়ে নাই এদিকে উঠতে, আমার আব্বু আমার আব্বু আইসো, আইয়েন আইয়েন আই এদিকে শুনলেন, আইয়েন উপরে আইয়েন। আমার বাপ, আমার আব্বু, আমার আব্বু ওয়াজ করি, মারহাবা কইতেন না বাবা? পড়ালেখা করতাম, টাকাও পর্যন্ত পাইছি না বাবা, খুব কষ্ট হয়ে গেছে পড়ালেখা করতে বাবা। এ আমার বাবার আর কত কষ্টের টাকা দিয়া আমার পড়াইছে আমার বাপ। আইয়েন উপরে চলে, কারণ বাইরে নিচে বইয়া ফুতে ওয়াজ করবো এমন তো সাহস না আমার হয়েছে। এমন তো বাবা যাদের আছে, বাবার খেদমতের দরকার আছে না নাই?
আছে।
জোরে বলেন আছে না নাই? কারণ বাবা বাবার খেদমত করেন। এই যে আমার বাপ, এই যে দেখেন না পাঞ্জাবিটা দেখছেন, নতুন পাঞ্জাবিটা আমার মামার বিয়েতে আমি বানাই দিছি, আমার বাপের দুইটা পাঞ্জাবি। আমার আব্বা মারাবা কইতেন না? আল্লাহ ওনার হায়াতে বরকত হোক, জোরে কোন আমিন। বাবা তাদের দোয়ার কারণে, এই যুবক আজকে তোমাদের বাবা নাই, বাবার কবরের সামনে যে কান্দ, খোদার কসম তোমার বাবার কবরের সামনে দিয়ে কাদার কারণে আল্লাহ তোমার বাবার কবরের সামনে তুমি দিয়া দোয়া করার কারণে আল্লাহ তোমার জীবনের মধ্যে তুমি যদি হিরু থাকো, তোমার মা বাবার দোয়ার কারণে তোমার আল্লাহ হিরু বানিয়ে দিবে। এ কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে মা বাবার দোয়া নিয়ে তুমি দুনিয়ার জমিনে থাকো, খোদার কসম তোমার কাছে টাকা থাকতে না পারে, পয়সা থাকতে না পারে, আল্লাহ তোমার দুনিয়ার জমিনের ভিতরে মা বাবার দোয়ার কারণে তোমার ওলি বানিয়ে দিবে। এ কথা বলেন ঠিক কিনা? আজকে এমনও যুবক আছে মা নাই বাবা নাই, খোদার কসম আজকের এই আল্লাহর ওলির দরবারে বসে তুমি মা বাবার জন্য কান্দো, আল্লাহ তোমার মা বাবার কারণে আল্লাহ তোমার দুনিয়ার জমিনে মা বাবা যদি একবার একবার যদি তোমার মা আল্লাহর দরবারে হা করে একটু দোয়া করে, আল্লাহ আমার পুত্রা তো আমার বড় মহব্বত করে, আমি জানতে চাই মায়ের দোয়ার কারণে আল্লাহ কি দুনিয়ার জমিনের ভিতরে তোমার ওলি বানাইতে পারে না? আরো জোরে বলেন পারে কি পারে না? কারণ এই জন্য আমার নবী বলেছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, ঠিক কিনা বলে? ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। আজকে কার জানি আম্মা নাই, সে বুঝে মা কত আপন। আজকে কার জানি আব্বা নাই, সে বুঝে আব্বা কত আপন। দুনিয়ার মধ্যে রে কত সন্তান আম্মারে আম্মা কয়া ডাকে, আজকে কে জানি মা রে ঘরে হাত বাড়াইছে, আজকে কে জানি আজকে উরুসে বৈশা গেছে রে। আমি বলতে চাই বাবারা, মা তোমার নাই কিতা হইছে, মায়ের কবরের সামনে যাইয়া একটু তুমি দোয়া করো। আমি জানতে চাই রে, মায়ের দোয়ার কারণে তুমি দুনিয়ার মধ্যে ওলি হইতে পারো কি পারো না? আরো জোরে কই না, পারো কি পারো না? আজকে এমন সন্তান আছে জগতের ভিতরে আব্বা নাই, যার আব্বা নাই সে বুঝে বাবা কত আপন। এই রে দুনিয়ার মধ্যে অনেক সন্তান আছে বাবারে খাওয়ায় না, দুনিয়ার মধ্যে অনেক সন্তান আছে বাবারে আদর করে না। আমি বলবো রে যুবক, আব্বার লগে বেয়াদবি করিস না, আব্বারে কষ্ট দিস না রে, কারণ তোর আব্বা নাই। যাদের আব্বা নাই তারা জানে আব্বা কত আপন। দুনিয়ার মধ্যে ফুলা একটা অন্যায় করলে বাবা দেয়া ডাক দিয়া আনে, কিন্তু আজকে যাদের আব্বা নাই তাদেরকে কেউ কেউ ডাক দেওয়ার মতো কোনো মানুষ নাই। পারলে একটু ঝগড়ার মধ্যে লেলাইয়া দেয়। আব্বা যদি থাকতো রে বুঝতে পারতি বাবা কত আপন। আল্লাহ পাক যাদের আব্বা আম্মা নাই তাদের আব্বা আম্মার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। আর উপরে কন্যা আমি।